হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকে দেখে নেব যে তোমার যে পার্টনার রয়েছে, যে তোমাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে চলে গেছে, তো সে কি পুরোপুরিভাবে থার্ড পার্টিকে ত্যাগ দিয়ে তোমার কাছে ফিরবে? তোমার কাছে কি সে রিটার্ন আসবে? পুরোপুরি একদম থার্ড পার্টির সাথে সব কাটছাট করে সে কি তোমার কাছে আসবে, বা সে কি আদৌ আসার কথা ভাবে বা ভাবছে? চলো আজকে কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। ওকে, আজকের টপিক হচ্ছে এটাই। সো সবার প্রথমে আমি যেটা বলবো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার। তো এই মুহূর্তে তুমি সবার প্রথমে পজিটিভ হয়ে যাবে এবং পজিটিভ হয়েই কিন্তু রিডিংটা দেখবে। ওকে, <clears throat> এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো, যারা এই ভিডিওটা দেখছো, তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার ভিডিওর সাথে, আমার রিডিংয়ের সাথে জুড়ে যাবে, তাহলে দেখবে তোমার সাথে অবশ্যই রেজোনেট করবে। ঠিক আছে, আগে thank you universe বলে গ্র্যাটিটিউড পে করে দেন রিডিংটা দেখবে, তাহলে দেখবে আমার কার্ডের এনার্জির সাথে তোমার ভাইব্রেশন মিলে যাবে এবং <clears throat> তুমি তোমার যে আনসার সেটা অবশ্যই পেয়ে যাবে। তো সবার প্রথমেই বলে রাখি, এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং timeless. যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে তখনই জেনে রাখবে কিছু না কিছু গাইডেন্স এই ভিডিওর মধ্যে তোমার জন্য অবশ্যই রয়েছে, বাট সবটাই তোমার সাথে রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে। তাই যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকি অন্যটা অন্যের জন্য let go করে দেবে। ঠিক আছে, জোর করে নিজের উপর চাপাবে না যে হ্যাঁ এটাই আমার সিচুয়েশন, এটাই আমার সাথে হতে চলেছে বা এটাই হবে, এরমটা নয়। কারণ এটা কিন্তু আমি একটা কালেকটিভ রিডিং করছি, মানে সব এনার্জি একটা মিক্সড হয়ে আসছে। তো তোমার জন্য যেটুকু আসছে তুমি সেটুকুকেই কিন্তু রাখবে। ওকে, তো চলো ফার্স্টে আমি তোমার পার্সনের এনার্জি চেক করবো যে সে আজকে দিনে কী এনার্জিতে রয়েছে এবং তার চিন্তা ভাবনায় কি এরকম আছে যে সে থার্ড পার্টিকে পুরোপুরিভাবে ত্যাগ দিয়ে তোমার কাছে আসতে চায়, বা সে কি আদৌ আসবে। তার নেক্সট অ্যাকশন আমি কিন্তু দেখে নেবো। ওকে, তো আমি রিডিংটা শুরু করে দেবো। ওকে, চলো ফার্স্ট কার্ড দেখবো। ওকে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি বোটাম এসছে অল ট্রাই আপ। তোমার পার্সন কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছি একদম ফেসে রয়েছে কোনো একটা জায়গায়, বেঁধে রয়েছে, এবং সেই বাঁধনটা কোথায়? থার্ড পার্টি। ঠিক আছে, বাঁধনটা হচ্ছে থার্ড পার্টির সাথে। এবং আজকের দিনে দেখতে পাচ্ছি যে তোমার পার্সন কিন্তু একটা চেঞ্জ চাইছে তার লাইফের। ঠিক আছে, সে কিন্তু এই বাঁধনে বেঁধে থাকতে চাইছে না, সে তার লাইফে এরকম একটা আলোর জীবন, জগৎ, সাকসেস, হ্যাপিনেস এগুলো চাইছে। ঠিক আছে, এবং দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু এই বাঁধন থেকে বেরিয়ে যেতে চাইছে। ঠিক আছে, বাট কিভাবে বেরোবে সে কিন্তু বুঝে উঠতে পারছে না। ঠিক আছে, ডোর খুঁজছে, মানে রাস্তা খুঁজছে কিভাবে এই যে ফেসে রয়েছে সব দিকে, ঠিক আছে, অল টাইড আপ, এই যে ফেসে রয়েছে সব দিকে, সেই বাঁধন থেকেও কীভাবে বেরোবে, কিভাবে এরকম একটা মানে রঙিন জীবন, এরকম পজিটিভ ভাইব জীবন, যে সব কিছু ভালো, ঠিক আছে, সেই জীবনে আমার হ্যাপি থাকবে, খুশি জড়িয়ে থাকবে, আমার নিজের মানুষ থাকবে, আমার সব কিছু থাকবে, আমি এরকম বেঁধে থাকতে চাই না, ঠিক আছে? এবং এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু বেরোতেও চাইছে এই বাঁধন থেকে, বাট এই মুহূর্তে পাচ্ছে না। এখানে দুটো এনার্জি টু টু এর এসছে, তো সে কিন্তু বেরোতে পারছে না। এবং এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারের সাথে না এখানে কিন্তু কোনো ছলচাতুরি, পলিটিক্স অবশ্যই হয়েছে। যদি তোমার পার্সন তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়ে থাকে, ঠিক আছে, তো থার্ড পার্টি যে রয়েছে সেও কিন্তু প্রচণ্ড ম্যানিপুলেটিভ পার্সন, ঠিক আছে, প্রচণ্ড ম্যানিপুলেটিভ পার্সন হতে পারে। তোমার পার্টনারকে কোনো কোনো কী বলবো কোনো সিচুয়েশনে ইস্তেমাল করছে। তো তোমার পার্সন কিন্তু আজকে বুঝতে পারছে যে আমি ফেসে গেছি। তো তার হার্ট চাকরাও, যেটাকে যে কার্ডটা প্রথমে এসেছিলো হার্ট চাকরা, সে কিন্তু এবার হৃদয় দিয়ে ভাবছে সব কিছুকে, তার হার্ট চাকরা ওপেন হচ্ছে, সে কিন্তু এবার বুঝতে পারছে রিয়েলিটিটা, ঠিক আছে, যে ওর ভালো চাওয়ার মানুষকে আর খারাপ চাওয়ার মানুষকে। তো ও কিন্তু পালাতে চাইছে এই যে বাঁধন থেকে, ও কিন্তু পালাতে চাইছে। এবং দেখতে পাচ্ছি তোমার পার্টনারের মধ্যে কিন্তু একটা কি বলবো রাগ বা কি বলবো একটা যে নেগেটিভ প্যাটার্ন একটা যেটা ছিল হতে পারে, সেটা কিন্তু পুরোপুরি আজকের দিনে ক্লিয়ার হয়নি, হচ্ছে, হার্ট চাকরা ওপেন হচ্ছে, ধীরে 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 ক্লিয়ার হচ্ছে। এবং তার যে জালে সে নিজেই জড়িয়ে গেছে, সে অনেক ব্রেন চালিয়ে, অনেক তোমাকে ভুল বুঝিয়ে, অনেক তোমাকে ম্যানিপুলেট করে, অনেক তোমার সাথে চালাকি করে তোমাকে ঠকিয়ে সে কিন্তু কি বলবো চলে গেছিলো থার্ড পার্টির কাছে, ঠিক আছে। ভেবেছিল সেখানে হয়তো আমি এরকম একটা সাকসেস লাইফ পাবো, হ্যাপিনেস থাকবে, যেখানে সব কিছু থাকবে, কিন্তু সেটা হয়নি। এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারকে কেউ মানে এমন পরিস্থিতিতে ফাঁসিয়ে দিয়েছে, এমন সিচুয়েশনে ফাঁসিয়ে দিয়েছে, তোমার পার্সন কিন্তু সেখান থেকে বেরোতে পারছে না, আটকে গেছে। বেরোতে চাইছে বাট বেরোতে পারছে না, রাস্তা খুঁজছে কীভাবে বেরোবো, ঠিক আছে, মাইন্ড খুব মাইন্ড খেলাচ্ছে, বাট বলে না যেমন কর্মা তেমন ফল, তোমার সাথে যেটা করে গেছে সেখানে গিয়ে কিন্তু সেরকমই তাকে ভোগ করতে হচ্ছে। ওকে, নেক্সট দেখে নেব, নেক্সট কার্ড কী আসছে দেখে নেব। স্টর্ম ওয়ার্মিংয়ের কার্ডটা এসছে, এটাকে আমরা টাওয়ার মোমেন্ট বলবো। তো তোমার পার্সন কিন্তু এখানে দেখতে পাচ্ছি কোনো সরো তার লাইফে কোনো প্রবলেম কিন্তু অবশ্যই সে ফেস করছে, ঠিক আছে, অবশ্যই কোনো প্রবলেম কিন্তু সে ফেস করছে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছি নেক্সট কার্ড, তোমার পার্টনারে কিন্তু একটু হিংসা, রাগ, ক্ষোভও দেখতে পাচ্ছি। যদি তুমি তোমার লাইফে ভালো আছো তাকে ছেড়ে, ঠিক আছে, তোমরা অনেকে ম্যারিড পার্সন দেখতে পারো, তুমি হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো, কিংবা তুমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, কিংবা তোমরা নর্মাল রিলেশনশিপে ছিলে, তোমার পার্সন বেটার অপশন খুঁজতে গিয়ে তোমাকে ছেড়ে চলে গেছিলো, যে তোমার থেকে হয়তো সে বেটার নয় বাট তার মনে হয়েছিল, ঠিক আছে। এখানে একটা কম্পিটিশান একটা হয় না যে বেটার বেটার ব্যাপারটা, সেই কারণে কিন্তু তোমার সাথে মাইন্ড গেম সে খেলেছিল। আজকের দিনে দেখতে পাচ্ছি তোমার পার্সন মানে যখন কম্পেয়ার করছে দেখতে পাচ্ছে যে সেখানে কিছুই না, বরং তুমি বেটার ছিলে। এবং সেটাই কিন্তু তার মানে কি বলবো একটা টাওয়ার মোমেন্ট, মানে সে একটা ঝটকা খাচ্ছে যে আমি কি দেখলাম আর কি হলো। এবার যেখানে চলে গেছে সেখানে গিয়ে তো আটকে গেছে, ফেসে গেছে, ঠিক আছে, সেখান থেকে আর বেরোতে পারছে না। যার কারণ কি হচ্ছে, ইনডিসিশনে কার্ডটা এসছে। তোমার পার্সন কিন্তু আজকের দিনে বুঝেই উঠতে পারছে না যে আমি কি করব, এখানে থাকবো না এখান থেকে বেরিয়ে যাব, ঠিক আছে। তো প্রথমের এনার্জিটা ওনার যেটা আমার ফিল হচ্ছে যেমন কর্মা তেমন ফল, এবং তোমার উপর রাগ হচ্ছে যদি তুমি তোমার লাইফে কেরিয়ারে নেম ফেম সাকসেস মানে পাচ্ছ, ডিভাইন হয়তো তোমাকে ভালো রাখার চেষ্টা করছে, সেই ক্ষেত্রে কিন্তু সে দেখতে পাচ্ছে একটা তোমার প্রতি রাগ বা একটা ক্ষোভ তার ভেতরে কিন্তু তৈরি হচ্ছে যে ওকে ছেড়ে তুমি ভালো আছো, তুমি তোমার কেরিয়ারে ফোকাস করছো, আর ও যত দিন যাচ্ছে তত ডিপ্রেশনে চলে যাচ্ছে, তত টাওয়ার মোমেন্ট ফেস করছে, তত প্রবলেম ফেস করছে, ঠিক আছে। ওই জন্য কিন্তু সে মানে বলে না যে যখন মানুষ একদম বিপদে পড়ে বা একদম একাকী হয়ে যায় বা সে তার লাইফে যে ডিসিশন নিয়েছে সেটা ভুল নিয়েছে যখন সে বুঝতে পারে, তখন কিন্তু তার ভিতরে এই জিনিসগুলো কাজ করে, কম্পেয়ার করতে শুরু করে অন্যের সাথে নিজেকে, তার ভিতরে রাগ হয়, জেলাসি আসে, স্যাডনেস আসে, একটা মিক্সড এনার্জি তোমার পার্সন আমি এখানে পাচ্ছি। তো এটাই কিন্তু তোমার পার্সনের আজকে কারেন্ট এনার্জি, ঠিক আছে। এনার্জিটা তো খুব পজিটিভ আমি বলবো না, তো একটা মিক্সড এনার্জি, মানে রাগ ক্ষোভও রয়েছে, একটা হিংসা জেলাসিও রয়েছে, ঠিক আছে, এবং কনফিউজড, এবং টু এর এনার্জিটা খুব এসছে, তো সেই কারণে বললাম যে কনফিউজড। সে কিন্তু বুঝতে পারছে না যে এই মুহূর্তে আমার কি করা উচিত। যদি তোমাকে ছেড়ে থার্ড পার্টির কাছে চলে গিয়েছিল, তো দেখতে পাচ্ছি সে কিন্তু রিটার্ন করতে চাইছে, বাট সে বুঝতে পারছে না কি করে রিটার্নটা করবে, কারণ সে ফেসে রয়েছে থার্ড পার্টির কাছে। আর থার্ড পার্টি যথেষ্ট মাইন্ড গেম খেলা মানুষ আমি দেখতে পাচ্ছি, সে একদম ভালো করে তোমার পার্সনকে একটা মানে শক দিচ্ছে, ঠিক আছে, এত সহজে তো ছাড়বে না। এবং সেটাই হচ্ছে তোমার পার্টনারের জন্য কর্মা। সে আজকে কিন্তু রিয়েলিটি বুঝতে পারছে যে আমি কাকে ছেড়ে কার কাছে গেছিলাম, আমি সোনার ঘর ছেড়ে আমি এই ময়লা ঘরে চলে এসেছি। এবং যখন দেখছে তোমাকে যে তুমি একদম ফালা ফুলা হুয়া ইনসান, তখন ওর কিন্তু একটা রাগ, একটা বলে না তৈরি হচ্ছে যে আমাকে ছেড়ে ভালো আছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এটাই হচ্ছে তোমার পার্সোনাল এনার্জি। দেন আমি চলো দেখে নেবো যে তোমাকে নিয়ে কি ভাবছে, তোমাকে নিয়ে তোমার পার্সন আজকের দিনে কি ভাবছে, তোমাকে নিয়ে ফিলিংস কি আছে দেখে নেবো। নেক্সট দেখে নেবো এই রিলেশনশিপের ফিউচার কি। ওকে, তোমাকে নিয়ে কি ভাবছে। Thank you universe, please guide, please guide করো। আমার ভিউয়ার্স বন্ধুদের নিয়ে কি ভাবছে তার পার্টনার আজকের দিনে, কি ভাবছে, কি ভাবছে তাকে নিয়ে, কি ভাবছে আমার ভিউয়ার্স বন্ধুকে নিয়ে, আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার ভিউয়ার্স বন্ধুকে নিয়ে কি ভাবছে।
Seven of wands, এখানে দেখতে পাচ্ছি তোমার পার্সন আইদার তুমি কেউ কাউকে ব্লক করেছো, এবং যদি ব্লক নাও হয় তোমাদের মধ্যে কিন্তু একটা বড় সড়ো একটা ডিটাচমেন্ট ক্রিয়েট অবশ্যই হয়েছিল এই থার্ড পার্টির জন্যে। তো তোমার পার্সন কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে তুমি একটা বাউন্ডারি সেট করে নিয়েছো, যে তোমার অধিকার আজকের দিনে এতটাই, এর বেশি আমি আর তোমাকে সেই জায়গাটা দিব না। স্বাভাবিকভাবেই যে সময় আমার তোমাকে প্রয়োজন ছিল তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলে, আমাকে একাকী করে দিয়ে চলে গেছিলে। এটা কিন্তু তোমার পার্সন দেখতে পাচ্ছে যে তুমি মানে এরকম মাইন্ডসেটে এসে গেছো, এটা বাউন্ডারি বাউন্ডারি সেট করে নিয়েছো নিজের, মানে একটা পাঁচিল তুলে দেওয়া যে এইটুকুই তোমার সীমা, এর আগে তোমাকে আমি এগোতে দেবো না আর, কারণ তুমি আমায় ঠকিয়েছো, চিট করেছো। এখানে দেখতে পাচ্ছি যার কারণ কিন্তু তোমার পার্সন পুরোপুরি একটা ইলিউশনের মধ্যে রয়েছে আজকে, বুঝে উঠতে পারছে না যে কীভাবে আমি কানেকশানটায় মানে যেতে পারি আবার, ঠিক আছে। হতে পারে সে কিন্তু মাল্টিপাল অ্যাফেয়ার করেছে, একজন দুজন না, এর আগে তোমাকে বহুবার হয়তো ঠকিয়েছে বহু রকমভাবে, ঠিক আছে, বহু রকমভাবে ঠকিয়েছে, মিথ্যা কথা বলা, অনেক কিছু ছলচাতুরি তোমার সাথে করেছে, এবং হয়তো পারে বারবার তুমি মেনে নিয়েছো, বারবার তুমি তাকে ক্ষমা করে দিয়েছো, কিন্তু ক্ষমা করারও একটা লিমিট থাকে, তাই না? ক্ষমা করার একটা লিমিট থাকে। তো সে আজকে বুঝতে পারছে না যে এরপর আমি কী মুখ নিয়ে ওর কাছে যাব। এবং সেভেন অফ পেন্টিকল, এখনও পর্যন্ত তিনটে কার্ডই কিন্তু সেভেনের এনার্জি, মানে তার কিন্তু লাইফটা পুরো সে মানে কনফিউশনে ভর্তি, সেভেনে ভর্তি বলতে যাচ্ছিলাম, কনফিউশনে ভর্তি। এবং তারপরেও কার্ড এসেছে সেভেন অফ সোর্স। এখানে দেখো তোমার পার্সন কিন্তু তোমার সাথে চিটিং করেছে, যেখানে কিনা এই কার্ডটাও আমাকে সেটাই বলছে, তোমার পার্সন তোমার সাথে চিটিং করেছিল। এই যে তোমাকে যে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছে, মানে তোমার সাথে মাইন্ড গেম খেলা, তুমি থাকাকালীন থার্ড পার্টি সিচুয়েশন তোমাকে দেওয়া, তোমাকে ছেড়ে থার্ড পার্টির কাছে চলে যাওয়া, এগুলো কিন্তু সব তোমার সাথে করেছে। হয়তো তোমাকে রেখেও মাল্টিপাল অ্যাফেয়ার করা, ঠিক আছে, সে ছেলে হোক বা মেয়ে সেটা ম্যাটার করে না, আমি এনার্জির কথা বলছি। তো এখনও পর্যন্ত চারটে কার্ড, মানে এটা একটা কি বলবো, মানে শক শকিং ব্যাপার যে চারটেই সেভেন এসছে। তো তোমার পার্টনার আজকের দিনে ফুল পাগলের স্টেজে রয়েছে, মানে ইলিউশন মোডে চলে গেছে, কি করবে বুঝেই উঠতে পারছে না। সে ওইখান থেকে এত বড় বড় ধাক্কা খাচ্ছে, থার্ড পার্টির থেকে এমন এমন শিক্ষা অর্জন করছে, না তার কাছে থাকতে পারছে আর না তাকে ছেড়ে তোমার কাছে চলে আসতে পারছে। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভাবছে তোমার সাথে যেগুলো যেগুলো ঘটিয়েছে, প্রচণ্ড ভাবছে, এবং সে তার সাথে সাথে এটাও বুঝতে পারছে যে তুমি এখন আর সেই আগের মতো দৌড়ে এলেই তুমি আর গ্রহণ করার মুডে নেই, তুমি হয়তো আগের মতো সেই জায়গাটা দেবে না, কারণ তোমাকে অনেক কাঁদিয়েছে, অনেক ঠকিয়েছে, যেটা আমি বারবার বলবো, অনেক মিথ্যে কথা বলা, ম্যানিপুলেট করা, ভুল বোঝানো, তোমাকে মিসইউজ করা, তোমাকে ব্যবহার করেছে, ঠিক আছে, তোমার দুর্বলতাকে, তোমার ভালোবাসাকে ব্যবহার করেছে, ঠিক আছে, মাল্টিপাল অপশান রেখে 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 তোমাকে বলেছে বন্ধু, এটা বোন, এটা ভাই, এটা দাদা, এটা দিদি, ঠিক আছে, মানে কিছুই না, তুমি যেটা ভাবছো সেটা কিছুই না, অথচ চক্কর চালাচ্ছে পেছনে, ছলচাতুরি। তো আজকের দিনে দেখতে পাচ্ছি এটা ওয়েটিং জোনে রয়েছে, বুঝতে গেছে তোমার কাছে আসাটা কিন্তু এত ইজি নয়। এবং হ্যাংম্যান এনার্জি, হ্যাংম্যান এনার্জিতে আজকে রয়েছে, মানে পুরোপুরি লটকে রয়েছে, না উস ঘাটকা না ইস ঘাটকা, না তোমার কাছে আসতে পারছে না ওখানে থাকতে পারছে।
এবার মাইন্ডটা মানে এবার মানে বুদ্ধিটা আবার কাজ করছে যে আমি কি গড়বড়টাই না করেছি। তো পেজ অফ কাপস এখানে দেখতে পাচ্ছি তোমাকে নিয়ে কিন্তু সারাদিন ধরে ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? প্রচণ্ড ভাবনা চিন্তা আসছে এবার তোমাকে নিয়ে, কারণ হতে পারে তুমি প্রচণ্ড হেল্পফুল মানুষ ছিলে, প্রচণ্ড মানে ম্যামা তুতু ব্যাপারটা ছিল তোমার ভেতরে, যে মানে ওই যে বাচ্চাদের যেমন আমরা আতুপাতু করে রাখি, প্রচণ্ড কেয়ার, এটা কেন ওটা কেন, তুমি এটা কেন বুঝছো না, মানে তাকে প্রোটেক্ট করার জন্য তুমি অনেকভাবে চেষ্টা করেছো, অনেক বোঝাতে, ও ভুল করলে এটা করো না ওটা করো না, মানে এইগুলো এবার তার মাথায় আসছে যে মানুষটা আমাকে অনেকটা সাপোর্ট করতো, অনেকটা ভালোবাসতো, কিন্তু আমি তার কদর করিনি, আমি ছেলে মানুষই করেছি, আমি গা ছাড়া এনার্জি দিয়েছি বারবার তাকে, ঠিক আছে? যার কারণে কিন্তু নাইন অফ সোর্স, দেখো আজকের দিনে দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু সত্যি সত্যি এবার কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যে ঢুকছে, রাতের পর রাত ঘুমাচ্ছে না, নেগেটিভিটির মধ্যে পড়ে আছে, কি করবে বুঝে উঠতে পারছে না, ঠিক আছে? একটা রিগ্রেট কাজ করছে যে সত্যিই মানুষটাকে আমি ঠকিয়েছি, সত্যিই আমি তাকে কষ্ট দিয়েছি। এই যে রিয়েলাইজেশনটা আজকে তার ট্রুলি হচ্ছে, এবং তুমি যদি তাকে ব্লক করে দিয়ে থাকো তো আমি বলবো বেশ করেছো, সেই ব্লকটাই তা তোমার পার্টনারের একটা উচিত শিক্ষা যে যাকে আমি ভালোবাসতে পারি তাকে দূরও করে দিতে পারি, যদি তোমার এটা এনার্জি হয়। এবং যদি তোমার পার্টনার তোমাকে ব্লক করে দিয়েছিল সেটার জন্যও কিন্তু সে আজকে রিগ্রেটে রয়েছে যে আমি একটা ভালো মানুষকে হার্ট করেছি, যাই কারণে কিন্তু তো তাকেও এই মানে পার্সনের বলে না যে তুমি যেরকম মানুষ তোমার কাছে ঠিক সেরকম এনার্জির মানুষই তুমি অ্যাট্রাক্ট করবে। তোমার পার্সন যেমন ঠকবাজ, জোচ্চোর, মানে ছ্যাঁচড়া মানসিকতার, তোমার পার্টনারও সেরকম মানুষকেই অ্যাট্রাক্ট করেছে তার লাইফে, ঠিক আছে? তো যে তোমার থার্ড পার্টি, তো সেখানে সে তাকে এমনভাবেই ফাঁসি দিয়েছে যে সে এবার পালানোর পথ খুঁজে পাচ্ছে না, দরজা খুঁজে বেড়াচ্ছে, কিন্তু সে তাকে বেরোতে দেবে না। এটাই কার্মা, ঠিক আছে? এটাই কার্মা, ভোগও এবারে। এবার আজকের দিনে সে মানে ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কী করবে বুঝে উঠতে পারছে না, কনফিউজড, টু অফ ওয়ান্ডস, প্রচণ্ড কনফিউজ। দেখো অনেক কিছু ভাবনা চিন্তা তার মাথায় প্ল্যানিং কিন্তু আজকের দিনে চলছে, ঠিক আছে? অনেক কিছু চলছে তোমাকে নিয়ে, তোমার কাছে দেখতে পাচ্ছি আসতেও চাইছে, তোমাদের লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, বা তোমার পার্টনার এই মুহূর্তে তোমার থেকে অনেক দূরে, ঠিক আছে, হতে পারে। তো তোমার কথাই ভাবনা চিন্তা করছে বলে দেখা যাচ্ছে। এবং আজকের দিনে কিছুটা ইমোশন কিন্তু অবশ্যই তোমার জন্য কাজ করছে, বাট সেটা এই মুহূর্তে হাইড করা, মানে তুমি জানতে পারছো না, তোমাকে বোঝাচ্ছে না, বাট উইশ কিন্তু আজকের দিনে তুমি তোমার কাছে রিটার্ন ফিরে আসতে চাইছে তোমার পার্টনার, এবং সে বুঝতে পেরেছে যে তুমি হচ্ছ তার সেই জগৎ, তার সেই ওয়ার্ল্ড, ঠিক আছে? তুমি হচ্ছ সেই মানুষটা যে তাকে ভালো রাখতে পারতো বা ভালো রেখেছিল, কিন্তু সে তার কদর করেনি, সে বারবার এই সম্পর্কে টাওয়ার মোমেন্ট দিয়েছে, ঠিক আছে? বারবার এই সম্পর্কে টাওয়ার মোমেন্ট দিয়েছে, তোমাকে ছেড়ে বেরিয়ে গেছে, তোমাকে হার্ট করেছে, তোমাকে কষ্ট দিয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু সে রিয়ালাইজ করছে, এবং যার কারণ জাজমেন্ট। দেখো আজকের দিনে দেখতে পাচ্ছি মানে ঈশ্বর তার কর্মা কিন্তু তাকে ব্যাক করছে, একদমই তাই। তুমি যদি মনে করো তোমার পার্টনার তোমায় ছেড়ে চলে গেছে, তো তাকেও তার শিক্ষাটা পেতে হবে, শাস্তিটা পেতে হবে, তো ঈশ্বর কিন্তু তাকে তার শাস্তিটা দেওয়ার জন্য তোমার থেকে দূরে করে দিয়েছে। তো আজকের দিনে দেখতে পাচ্ছি টু অফ পেন্টিক্যাল ব্যালেন্স হারিয়ে ফেলেছে নিজের জীবনে, এবং কোনো না কোনো জায়গা দিয়ে কিন্তু তোমাকে হারানোর ভয় পাচ্ছে। নাইন অফ ওয়ান্ডস, কোনো না কোনোভাবে আজকের দিনে তো মনে করছে যে ও হয়তো তোমাকে হারিয়েই ফেললো, আর হয়তো তুমি ওকে গ্রহণ করবে না, আর হয়তো তুমি ওকে চাইবে না, তুমি হয়তো আর সেই আগের মানুষটা আর কোনোদিন ওর জন্য হবে না, কারণ সেই মানুষটাকে ও নিজের হাতে গলা টিপে হত্যা করেছে, তার বিশ্বাস ভেঙেছে, তাকে মানে মিস ইউজ করেছে, তাকে ঠকিয়েছে, কাঁদিয়েছে, এবং ঈশ্বর এটা তাকে অনুভব করছে, এই ভয়টা ঈশ্বর তার মনে জন্ম দিচ্ছে। জাজমেন্ট কার্ড, ডিভাইন তাকে শিক্ষাটা দিচ্ছে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি ফোর অফ কাপস, একটা কিন্তু ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জি অবশ্যই রয়েছে, মানে আর আজকের দিনে কোনো কিছুই ভালো লাগছে না, এবং সে যে তোমার সাথে অন্যায়টা করেছে, এই যে সেভেন অফ সোর্স, তার জন্য কিন্তু পস্তাবা একটা অবশ্যই রয়েছে। এইট অফ কাপস, দেখো রিগ্রেট, সে যে তোমাকে ছেড়ে দিয়ে বেরিয়ে চলে গেছিলো, তোমার ইমোশনের কদর করেনি, আজকে এটা যখনই ভাবছে তখনই কিন্তু সে ফোর অফ কাপস, মানে সে ডিস্টার্ব, রিগ্রেট, ঠিক আছে। তারপর নাইন অফ সোর্সের এই যে কার্ডটা এসছে, মানে মানসিকভাবে ভেঙে পড়ছে, কারণ সে তো নিজেও সেটা ফেস করছে আজকের দিনে, বুঝতে পারছো? তো পেশেন্সলি ওয়েট করছে কেন দেখতে পাচ্ছি, ও বুঝতে পেরেছে যে এই মুহূর্তে এলে তুমি কিন্তু ওকে অ্যাকসেপ্ট করবে না, এবং হতে পারে দূর থেকে তোমাকে ওয়াচ করছে, স্পাই করছে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছি যে তুমি অনেকটা নিজেকে ব্যালেন্স করে নিয়েছো, অনেকটা নিজের লাইফে নিজেকে কন্ট্রোল করে নিয়েছো, নিজের চোখের জল মুছে তুমি হাসতে শিখে গেছো, তুমি বাঁচতে শিখে গেছো। তোমাকে দেখছে তুমি সেলফ লাভ করছো, নিজেরও ফোকাস করছো, ঠিক আছে। তুমি কোনো রিলেশনশিপে যদি নাও যাও, তুমি একা একদম নিজের জীবনে বেস্ট আছো, হয়তো তুমি নেই, হয়তো তোমার মনের ভেতর কাঁদে, আজও ছটফট করে তার জন্য, বাট তুমি দেখাচ্ছ। সেটা যখনই দেখছে সে কিন্তু আরও রিগ্রেটে চলে যাচ্ছে এবং তার মধ্যে আরও ভয় কাজ করছে, তার মনে হচ্ছে সব শেষ, এবং প্রচণ্ড মিসিং এনার্জি তোমার জন্য দেখতে পাচ্ছি। এবং কুইন অফ পেন্টিকেল, তুমি হয়তো খুব কেরিয়ার ওরিয়েন্টেড হয়ে গেছো, কেরিয়ারের উপর ফোকাস টোকাস করেছো আজকের দিনে, যখনই দেখছে তখনই কিন্তু তার মানে মাইন্ডটা প্রচণ্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সে বুঝে উঠতে পারছে না এবার আমি কী করবো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার প্রতি কারেন্ট এনার্জি। এবার দেখে নেবো যে থার্ড পার্টিকে ছেড়ে কি তোমার কাছে আসবে, চলো চেক করে নিই, এই দেখতে গিয়ে দেখে নেবো। Thank you universe, please guide করো। আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার কি থার্ড পার্টিকে ছেড়ে তার কাছে আসবে? থার্ড পার্টিকে ছেড়ে কি তার কাছে ফিরবে? পুরোপুরিভাবে থার্ড পার্টিকে ত্যাগ করে কি তোমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার তার কাছে ফিরবে? Yes or no universe, please clarity দাও, গাইডেন্স দাও। থার্ড পার্টিকে পুরোপুরি ছেড়ে দিয়ে কি ফিরবে আমার ভিউয়ার্স বন্ধুদের কাছে? Yes or no. Two of pentacle, three of wands, five of pentacles, page of wands, ace of swords এবং okay ace of wands, three of cups. Okay, আচ্ছা এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্সন তোমার কাছে ফিরবে কিনা, দেখো তোমার পার্সন কিন্তু এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু খুবই স্ট্রং মাইন্ডসেটের পার্সন, ঠিক আছে। সে কিন্তু এত ইজিলি তোমার পার্সনকে ছাড়বে না, তোমার পার্সনকে যথেষ্ট ভোগাবে, কারণ তোমার পার্সন হতে পারে তাকেও কমিটমেন্ট দিয়েছিল তার সাথে থাকবে বা তার কাছে এই মানে তাকে এই দেবে ওই দেবে, তাকেও অনেক রকম বোঝানো, কারণ এখানে থ্রি এনার্জি রিপিট হয়েছে, three of wands, three of cups. তো ডেফিনেটলি তোমাদের রিলেশনশিপে কিন্তু থার্ড পার্টি অবশ্যই আছে এবং থার্ড পার্টি খুব স্ট্রং, ঠিক আছে? তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে তোমাদের ব্লকিং এনার্জি, সেটা নিয়ে তোমার পার্সন কিন্তু ভাবনা চিন্তা করছে, যদি তুমি করো বা সে করুক, ঠিক আছে? তো নেক্সট অ্যাকশন দেখতে পাচ্ছি অবশ্যই সে কিন্তু নিউ বিগিনিং চাইবে, কারণ এইসব সোর্স এবং এটা ভ্যান্সের কার্ডটা এসছে, নিউ বিগিনিং চাইবে, বাট এত ইজি না, ঠিক আছে? কারণ সে দুটো জিনিস নিয়ে জাগলিং করছে। এই জাগলিং এনার্জি থেকে যতক্ষণ না সে বেরোবে ততক্ষণ কিন্তু এই কানেকশানে কিছু হবে না, ঠিক আছে? কারণ ফাইভ অফ পেন্টিকেল বলছে তোমার পার্সনকে কিন্তু ফাইন্যান্সিয়ালি বা ইমোশনালি পুরোপুরি শেষ করে দিয়েছে থার্ড পার্টি। ওই জন্যই অল ট্রাই অ্যাপের কার্ডটা এসেছিলো, সব দিক থেকে ফাঁসিয়ে দিয়েছে যে তোমার পার্সন কিন্তু এই মুহূর্তে অ্যাকশান মানে এক্ষুনি নিয়ে নেবে আমি বলবো না, সে যতক্ষণ এই কনফিউশন এনার্জি থেকে বেরোবে ততক্ষণ কিন্তু ও তোমার জন্য এফার্ট লাগাতে পারবে না। বাট হ্যাঁ, এফার্টটা কিন্তু ও লাগাবে, কারণ এখানে এস এনার্জি দুটো এসছে, ঠিক আছে? যদি তুমি ব্লক করেছো, তুমি যদি ব্লক খুলে দাও বা তোমার পার্সন যদি ব্লক করেছে, সে যদি সে দেখো ভাবনা চিন্তা করছে, ঠিক আছে? যার পার্সন ব্লক করেছে সে কিন্তু ভাবনা চিন্তা করছে ব্লক খোলার, কারণ সে আজকের দিনে ভালো নেই, ঠিক আছে? এবং সে নিজেও থার্ড পার্টি থেকে বেরোতে চাইছে, এসের এনার্জি দুটো নিউ বিগিনিং চাইছে তার লাইফে। কিন্তু তার সাথে সাথে তোমার পার্সন এটাও বুঝতে পারছে যে এই সম্পর্ক শুরুটা আমি করলে আমাকে অনেক এফার্ট লাগাতে হবে, অনেক মানে মানে বলে না যে হাফ হাফ এসে যাবে, একদম ঘাম ছুটে যাবে, ঠিক আছে? কারণ একদিকে তোমাকে খেপিয়ে বসে আছে আর আরেকদিকে থার্ড পার্টি হচ্ছে ডেঞ্জারাস, ঠিক আছে? তো মানে এত ইজি তো নয় আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। বাট হ্যাঁ, থার্ড পার্টিকে ছেড়ে কি পুরোপুরিভাবে বেরিয়ে আসতে পারবে ইউনিভার্স? ভাবনা চিন্তাটা রয়েছে তোমার সাথে নিউ বিগিনিং করার, ঠিক আছে? আমি ডিটেলসে দেখে নিচ্ছি যে পারবে কিনা। Please universe, yes or no just বলো, সে কি পুরোপুরিভাবে থার্ড পার্টিকে ছেড়ে বেরিয়ে আসতে পারবে? বেরিয়ে আসতে পারবে একদম। Six of pentacles, ten of swords. দেখো এখানে দেখতে পাচ্ছি যে এই যে থার্ড পার্টি রয়েছে তার সাথে সব কিছুকে এন্ড করে অবশ্যই তোমার পার্সন তোমার কাছে কিন্তু আসবে, তোমার সাথে ব্যালেন্স করবে রিলেশনশিপটা, হ্যাঁ ব্যালেন্স করে এগোবে যদি তুমি সুযোগ দাও, যদি তুমি তাকে এই যে তুমি বাউন্ডারি সেট করেছো এটা যদি তুমি খুলে দাও, তুমি যদি ব্লক খুলে দাও বা তোমার পার্সন তোমার কাছে আসতে চায় তুমি যদি সেটাকে রেসপন্স করো, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি টেন অফ সোর্স তোমার পার্সন কিন্তু ওই যে মহিলা বা পুরুষ রয়েছে যার কাছে এই মুহূর্তে ফেসে রয়েছে তার সাথে সব কিছু এন্ড করে তোমার সাথে কানেকশনটা শুরু করতে চাইবে এবং ব্যালেন্স করে তোমার সাথে চলতে চাইবে, কারণ সেখানে সে ভালো নেই। টেন অফ ওয়ান্স এনার্জি দেখো সেখানে সে ভালো নেই, ঠিক আছে? সে কিন্তু সেখান থেকে বেরিয়ে তোমার দিকেই কিন্তু আসতে চাইবে। এবং এখানে pentacle six six of wands six of pentacles এবং টেন টেনের এনার্জিটা রিপিট হয়েছে। তো ওইখান থেকে এন্ড করে তোমার সাথে কিন্তু শুরু করা এনার্জি অবশ্যই আমি দেখতে পাচ্ছি, বাট আমি বলবো না এক্ষুনি, এক্ষুনি নয়, তোমার পার্সন একটু সময় নেবে। কতদিন লাগতে পারে আমি তাও একটু দেখে নেব, কতদিন লাগতে পারে। প্লিজ ইউনিভার্স গাইড করো, কতদিন লাগতে পারে আমার ভিউয়ার্স বন্ধুদের পার্টনার কতদিনের মধ্যে তার কাছে থার্ড পার্টিকে পুরোপুরিভাবে ত্যাগ দিয়ে কতদিনের মধ্যে ফিরতে পারে।
Magician, page of cups, two of wands, magician, যখন তখন, ঠিক আছে, যখন তখন মানে যখন আর সে এই ইমোশনকে ধরে রাখতে পারবে না, ওইখানে একটা বড় সড়ো ঝগড়া ঝামেলা বাঁধবে, ঠিক আছে। থার্ড পার্টি অলরেডি তার সাথে চিটিং করছে এবং থার্ড পার্টি প্রচণ্ড রুড মাইন্ডসেটের পার্সন, যেটা আমি এখানেও দেখতে পারলাম, ম্যানুপুলেটিভ। তো তোমার পার্সন কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে তোমার কাছে ফিরে আসার জন্যে। তো যখন তখন আমি তাও তোমাকে বলবো টেন টেন এনার্জি এক মাস থেকে ছ মাসের ভেতরেই, এক মাস থেকে ছ মাসের ভেতরে কিন্তু তোমার পার্সনের মধ্যে একটা চেঞ্জ তুমি দেখতে পাবে। দু হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে দু মানে শুরু করে ডিসেম্বরের লাস্ট থেকে শুরু করে তোমার পার্সন এবং ছ মাসের ভেতরে কিন্তু তুমি একটা চেঞ্জ দেখতে পাবে, ঠিক আছে। তো থার্ড পার্টি এত ইজিলি তোমার পার্সনকে ছাড়বে না। ও যেমন কর্মা করেছে না, তোমাকে কাঁদিয়েছে, তোমার চোখের জল বার করেছে, তোমাকে নাজেহাল করেছে, থার্ড পার্টি ওকে একটু করবে, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। ও একদম বলে না, একদম হারা হুয়া ইনসান হয়ে তোমার কাছে ফিরবে, নাকের জলে চোখের জলে হয়ে, ঠিক আছে। এবার তখন যদি তুমি গ্রহণ করার মুডে থাকো তাহলে সে আসবে তোমার কাছে, আর যদি তুমি রিজেক্ট করে দাও তাহলে সেই বলে না কুত্তার হাল বা ঘেউ ঘা হালা কুত্তার হাল যেমন হয়, এই দরজায় লাথি খায়, আবার লাথি খেয়ে অন্য দরজায় দেয়, আবার সেখানেও লাথি খায়, আবার অন্য দরজায় যায়, এই লাথি খেয়ে খেয়ে তার জীবন যাবে। কারণ সে প্রচণ্ড তোমাকে কষ্ট দিয়েছে এবং কর্মাও মানে ক্রিয়েট করেছে প্রচণ্ড, তার ফল তো তাকে পেতেই হবে, ঠিক আছে, তার ফল পেতেই হবে। একটা জিনিস জেনে রাখবে, প্রকৃতি কোনোদিন কাউকে ছাড়ে না। প্রকৃতি তুমি যা দেবে প্রকৃতিকে, প্রকৃতি তুমি সেটাই ফিরিয়ে দেবে। তুমি ভালো ব্যবহার দেবে, তোমাকে ভালোই দেবে। তুমি খারাপ করবে, তোমার সাথে খারাপই হবে। তারপরে আমরা নিজেদের কপালকেই কোষি যে আমাদের সাথেই খারাপ হয়, আমার সাথে খারাপ হয় না, তা আমি কি কর্মা করেছি সেটাও আমাদের দেখা উচিত। এখানে মোরালিটি মোরালিটি মোরালিটির কার্ডটা এসেছে, তোমার পার্সন কিন্তু এবার ফ্যাক্ট বুঝতে পারছে, বাট তাও সে দেখেও না দেখার একটা এনার্জিতে রয়েছে, ঠিক আছে। তার এনার্জিতে যেটা দেখতে পাচ্ছি, নাথিংনেসের কার্ডটা এসছে। আজকের দিনে তার মনে হচ্ছে সব কিছু আমার শূন্য, সব কিছু আমার শেষ, আমার আর কিচ্ছু হবার নেই, আমার সব কিছু শেষ হয়ে গেছে, আমি নিজে শেষ হয়ে গেছি, আমার সব কিছু শেষ। তার মাথায় শুধু এটাই চলছে। পলিটিক্স, আমি বললাম না সেভেন অফ এখানে সোর্সের কার্ড এসছে, এখানে পলিটিক্স। তোমার পার্সন তোমার সাথে পলিটিক্স করেছে, তো আজকে তার সাথে পলিটিক্স হয়েছে, তো আজকে মোরালিটি বুঝতে পারছে। এটা হচ্ছে টেন অফ ওয়ান্ডসের কার্ড, মাইন্ড পুরো হ্যাং, ডিস্টার্ব মাইন্ডসেট, ঠিক আছে, মাথায় একটা বোঝ এসে গেছে। এবং তোমার পার্টনার চাইছে সব কিছুকে মানে ভেঙে চুড়ে দিয়ে বেরিয়ে আসতে, এইসব মানে যে বাঁধনে বেঁধে রয়েছে, যে ট্র্যাপে ফেসে রয়েছে, সেই বাঁধন থেকে পুরোপুরিভাবে বেরিয়ে আসতে এবং তার লাইফে একটা চেঞ্জ সে চাইছে, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে তার লাইফে যে টাওয়ার মোমেন্ট, এই যে টাওয়ার মোমেন্টটা চলছে সেইগুলো কিন্তু আর মেনে নিতে পারছে না, ওইগুলোকে সব কিছু ভেঙে চুড়ে দিয়ে এবার একটা চেঞ্জ কিন্তু চাইছে। বাট বার্ডেন, দেখো বার্ডেনের কার্ডটা আবার এলো, থার্ড পার্টি কিন্তু ওকে বেঁধে রেখেছে, ঠিক আছে? ও বেরিয়ে তো আসতে আজকের দিনেও চাইছে, কারণ ওর শিক্ষাও কিছু পাচ্ছে, কিন্তু থার্ড পার্টি ওকে আসতে দিচ্ছে না। কন্ট্রোল, থার্ড পার্টি কন্ট্রোল করে রেখেছে এবং ট্রান্সফরমেশন এখানে দেখতে পাচ্ছি। এই যে ঝটকাটা তোমার পার্টনার খাচ্ছে না থান্ডার বোল্টের, তো তোমার পার্সনে কিন্তু একটা ভেতর দিক থেকে ট্রান্সফরমেশন হচ্ছে, তার মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসছে। ওকে উচিত শিক্ষা ডিভাইন দিচ্ছে। এই যে নাথিংনেসের এনার্জিতে যে ওকে নিয়ে এসেছে, ও এটা ওকে ওর কর্মা বোঝাচ্ছে ডিভাইন, ঠিক আছে? এই যে তোমার কাছে যদি তখন আসবে, যেদিনই আসুক, দেখবে তার মধ্যে একটা অনুশোচনা বোধ অবশ্যই থাকবে, যদি তোমাকে দিনের পর দিন কাঁদিয়েছে, ঠকিয়েছে। তুমি যদি তোমার হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো এবং যদি অন্য কোনো কানেকশনের জন্যও দেখছো, হয়তো মানুষটাকে তুমি খুব বিশ্বাস করেছো, সে সময় শুধু তোমায় ঠকিয়ে গেছে, ঠকিয়ে গেছে, ঠকিয়ে গেছে, তো তার মধ্যে কিন্তু তুমি একটা ট্রান্সফরমেশন, একটা চেঞ্জ দেখতে পাবে। বোটাম এসছে কিন্তু সাইলেন্স। তো নেক্সট অ্যাকশন আমি এটা দেখতে পাচ্ছি তোমার পার্সনের মধ্যে কিন্তু একটা চেঞ্জ আসছে। এই যে বারবার ইউনিভার্স ওকে টাওয়ার মোমেন্ট দিচ্ছে, প্রথম থেকে আমি টাওয়ার মোমেন্টে কার্ডটা পাচ্ছি যে ওর সাথেও ও যে তোমার সাথে পলিটিক্স করেছে, ওই জন্যই কিন্তু বারবার ও টাওয়ার মোমেন্ট ফেস করছে। ওর মাইন্ডেও ডিভাইন হ্যাং করে দিয়েছে, ওকেও বাঁধনে বেঁধে দিয়েছে, ঠিক আছে? তো আজকের দিনের মনে হচ্ছে কিচ্ছু নেই আমার, সব শেষ, কারণ থার্ড পার্টি হচ্ছে কন্ট্রোলিং নেচারের। হতে পারে সেও খুব কন্ট্রোলিং নেচারের ছিল, তোমায় খুব কন্ট্রোল করতো, মানে সে তোমার সাথে যেটা করছে সেটাই তার কাছে ব্যাকফায়ার হচ্ছে। তো আজকে থেকে বুঝতে সবই পাচ্ছে, বাট দেখতে কিছুই পাচ্ছে না, মানে চোখ বাঁধা। তো সব কিছুকে উপেক্ষা করে ভেঙে চুরে সে কিন্তু তোমার কাছে রিটার্ন আসতে চাইছে, চেঞ্জ চাইছে। এবং আজকের দিনে দেখতে পাচ্ছি সাইলেন্ট। তোমার মনে হতে পারে কই কোনো রিয়াকশানই দেখতে পাচ্ছি না, থার্ড পার্টির কাছে তো দিব্যি আছে, না, তার ভেতরে ভেতরে যা চেঞ্জ হচ্ছে তার ভেতরে, ওপরে নয়। তা তুমি দেখবে কোথা থেকে? এবং যদি তোমার থেকে অনেকটা দূরত্বে রয়েছে, ওই দূর থেকে দেখে বোঝা সম্ভব না। তো বুঝতে পেরেছো তোমার পার্সন কি তোমার কাছে ফিরবে? অবশ্যই ফিরবে, কিন্তু সময় নেবে। চলো দেখে নেবো আজকে দিনে তোমার পার্সন তোমায় কী বলতে চায়। লাস্ট একটা অ্যাঞ্জেল গাইডেন্স তুলে দিই, ছেড়ে দেবো। তোমার পার্সন তোমাকে কি বলতে চাইছে? Thank you universe. আমার ভিউয়ার্স বন্ধুদের পার্সন তাকে আজকে দিনে কী বলতে চাইছে? ওকে, সিক্রেট লাভের কার্ডটা এসেছে। তোমার পার্সন বলছে love you deeply but will never express. কী করে এক্সপ্রেস করবে? আজকে দিনে তোমার প্রতি একটা ভালোবাসা ফিল করছে, কিন্তু সেটা সাইলেন্টলি। সে মনে করছে আমি কীভাবে এক্সপ্রেস করবো আমার ভালোবাসাটা। টার্নিং পয়েন্টের কার্ডটা এসছে, তো ও ইমাজিন করতে পারছে না যে তোমাদের সম্পর্কটা এইভাবে নষ্ট হয়ে গেছে। বাট হ্যাঁ, এটা তো বুঝতে পারছে যে ওর দোষেই হয়েছে, ঠিক আছে, ওর দোষেই হয়েছে। তো বাট এইভাবে ন, মানে আজকে বলে না, যখন মানুষের রিয়েলাইজেশন হয়, ঠিক আছে, তখন কিন্তু মানুষ অনেক কিছু ফিল করতে পারে। তো এটাই হচ্ছে একটা ব্যাপার। এখানে দেখো টক্সিসিটি কার্ডটা এসেছে, অবশ্যই তোমার পার্সন হতে পারে তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল, যাই করেছিল, তার জন্য কিন্তু আজকের দিনে সে প্রচণ্ড কী বলবো ডিস্টার্ব, প্রচণ্ড সে কিন্তু পেনের মধ্যে রয়েছে। তো সে তোমাকে ভালোবাসলেও আজকে ভালোবাসাটা কিন্তু সে আর দেখাতে পারছে না, ঠিক আছে? এটাই কিন্তু তোমার পার্সনের আজকে এনার্জি তোমাকে বলতে চাইছে যে এইভাবে সম্পর্কটা এন্ড হয়ে যাবে আমি বুঝতে পারিনি, আমি তোমার প্রতি ভালোবাসা ফিল করছি, বাট আমি তো তোমার সাথে মাইন্ড গেমস খেলেছি, ঠিক আছে, তোমার সাথে টক্সিক মানে বিহেভিয়ার করেছি, তো কী করে আমি তোমার কাছে ফিরবো? Okay, no need to worry, divine বলছে চিন্তা করার কোনো দরকার নেই। You are ready, তুমি কি রেডি? Let go করো, পাস্টে যা কিছু হয়েছে let go করো এবং ট্রাস্ট করো। এবং if you believe, তুমি কি বিশ্বাস করো যে ডিভাইন সব কিছু করতে পারে? যদি বিশ্বাস করো তাহলে ডিভাইনের হাতে ছেড়ে দাও, let go করে দাও সব কিছুকে। নিজের জীবনে যেমন বাঁচছো বাঁচো, ডিভাইন যখন যাকে যেই শিক্ষা দেওয়ার, যখন যাকে সেই লেসন দেওয়ার সে তার দিয়ে দেবে, তোমার চাপ নিয়ে লাভ নেই, ঠিক আছে? তো তুমি যদি তোমার পার্টনার ফিরে আসে এবং তুমি ক্লিয়ারলি তার সাথে কমিউনিকেট করো, তাহলে তুমি বুঝে যাবে, সব বলবে আর ও কী ফেস করেছে, ঠিক আছে? তো ইউনিভার্স বলছে চিন্তা করো না, শুধু বিশ্বাস করো, আমার যেটা করো আমি ঠিক করে দেবো সময় মতো। তো এটাই ছিল তোমার পার্সনের আজকে এনার্জি এবং সে তোমার কাছে ফিরে আসবে কিনা আমরা আমাদের উত্তর পেয়ে গেছি। অবশ্যই এনার্জিটাকে ক্লেম করে নিও যাতে তোমার সাথে রেজোনেট করে যায়। রিডিংটাকে একদমই গ্র্যাটিটিউড প্রে করো ইউনিভার্সকে যে তোমাকে এই উত্তরটা জানালো। তো আজকের জন্য এইটুকানি, দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।